আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাবার বাড়িতে আসলাম অনেকদিন পরে, সাথে সাথী আপু আসছে, সাথী আপুকে দেখতে গেলাম। তো আম্মু রান্না করছে শাক, তারপরে নলা কাজি, তারপরে হচ্ছে মুরগির মাংস। তো জান্নাত বুড়ি এই মুস্তাকিমকে আম্মু অনেকে বলে রেহেনি দিয়ে দিল, নলা কাজি রান্না করছে। এখানে দিকে ইব্রাহিমের আব্বু মুস্তাকিম বসে গেছে খাওয়ার জন্য। নলার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আগে আমার বাপজানকে দিয়ে দিল, সাথে আপু আসছে, সাথে আপু অসুস্থ, সবাই সাথে আপুর জন্য দোয়া করবেন। এখন জান্নাত বুড়িকে দিয়ে দিচ্ছে। ওরা তো ছোট, খেতে পারে না, তারপরে তো দিতে হবে। এই তো জান্নাত বুড়িটা পেয়ে খুশি হয়ে গেছে। সাথে আপু আর আমিও বসে গেলাম খাওয়ার জন্য। এই তো খেতে বসে গেছি আমি আর সাথে আপু মাশাআল্লাহ। দেখি ইব্রাহিম খেলা করতেছে, মুস্তাকিম, আমি, সাথে আপু, জান্নাত বুড়ি খেতে বসে গেলাম। খাচ্ছি। ইব্রাহিম কিন্তু কিছু খাচ্ছে না, ও খেলা করতেছে। মাটিতে বসায় দিলেও অনেক খুশি ইব্রাহিমে। আপু আসছে তাই এমন নলা রান্না করছে। আমি কিন্তু আগে শাক দিয়ে খাচ্ছি, আপু কিন্তু শাক দিয়ে খাচ্ছে। ইব্রাহিমকে খাওয়াতে যাচ্ছে কিন্তু খাচ্ছে না। আমি ভাত আনতে গেছি। এই তো ইব্রাহিম কিন্তু খেলা করতেছে মাশাআল্লাহ। ওকে যদি মাটিতে ছেড়ে দিই সারাদিনও মানে কি মাটিতে থাকবে,
এবার ধরো, দেখাবে যে ধরো, আব্বুকে বলো।
উঠতে চায় না।
হয়েছে।
আ প্রবলেম আগে হ্যাঁ।
এই কোথাও মারামারি না, এখানে এক সাইডে রাখো, ফাটির এক সাইডে।
আর না হয় তো আন্ডা আর
ওয়ে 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 এগুলো রাখো স্যার। এটা খেয়ে ফেলো, সিধে সিধে খেয়ে ফেলো।
আছে দেখি তার
ধরো।
নলার হলে
আছে নলা দেখি একদিন আরো দুটো দিই।
অবস্থা কি?
আরো বলো।
নলা।
ইব্রাহিমের উপর দিয়ে বগা না।
আমিও দেই না।
তাহলে এই ধরনের এখানে হারা হারা হন এখানে হন এখানে মগজ না, এখানে মগজ দে, এখানে মগজ দে, এখানে হ্যাঁ মগজ দাও।
মনি ফোন ইবে লবি না।
খাচ্ছি না দেবে তুলে দিচ্ছে।
ইবে লবি।
এই হন আগে বাদ খুঁজে দে না বলে আমরা খেয়ে নিই তারপরে দেবো। শান্তা লাগছো না?
আবু এনে মুস্তাকিম
না না আমি লই দিন।
দামনি
হুম।
ফিলিং করি মস।
আয়ু মারা মুন্ডা গে।
হারা হারা খাচ্ছি তো।
হ্যাঁ, মগজের বাচ্চা মগজ, এটা মগর বাচ্চা না আর মগজের বাচ্চা বাইরে করে ফেলাই আবার ওই গুস্তই খাই ফেলা।
হ্যাঁ তুই হবে।
এবার এবার এখন বুঝতে আমি আম
হ্যাঁ, হুম, গুস্তই না খাই ফেলা কিন্তু নদে। হুম,
তাই পানি হয় পানি দে। পানি খাবাই দি।
ও মনে গলা বাজে গলা বাজে গলা।
থিয় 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 ওমা এক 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 এক। হুম।
এই লই ফেলাস না, লই ফেলাস না, আচ্ছা তুলে ফেলে গালত না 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 গালত দিয়ে দিব।
জান্নাত বুড়ি ইয়া শুধু টোয়া দে বাবার বাঙ্গারি রে আবু জান এই এই জুতো না জান্নাত বুড়ি আরেকটা দেখাও।
ইশারা না
ইবা গালত দি পেলাই সুযোগটা দে। হ্যাঁ, হত অভিনয় করে আই এনে নচাই তোর মিকে চাইনি গুডুর গায়ে দি পেলাই দিন অক্ষ দূর মারিব তো চাইছ। ইব্রাহিম
না বইতে জুম আপু তো না আপু আপু অসুস্থ হয়ে কেউ না জানাতো।
এই জান্নাত বুড়ি এদিকে আসো, বাইরের পাশে আসো না। হ্যাঁ জান্নাত বুড়ি
মোরা নিয়ে এদিকে চলে আসো আপু, মোরা নিয়ে আসো। তিয়ান আমি আস্তে আস্তে আইদার কি তিয়ান আমরা তিয়ান বাংলাদেশের পতাকা। ওয়াও, ইব্রাহিম আবু কই, আবু কই?
আব্বু এদিকে আসো।
তাই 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 আব্বা বলে
বাবা বাবা
বাবারা আপা দিয়া আপা না দিলে তো আজকে চলে যাবে।
আপা দা আপা দা
কখন দিছে যে
বাংলাদেশের পতাকা ইব্রাহিম।
ইব্রাহিম দেখো বাংলাদেশের পতাকা। এ দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তুই দাও। আসো আমা আসো।
জান্নাত বুড়ি, ও ওকে হাত ধরে দাঁড়া করাই ফেলো।
এ দাঁড়, ইব্রাহিমকে হাতে ধরে দাঁড়া করাবো। এই ইব্রাহিম। আমার নাচো নাচো, বাড়ির সাথে নাচো। আরে ধরো কি তাড়াতাড়ি কুলু তুলি যাও, তাড়াতাড়ি উঠে যাও, কুলু তুলি যাও, কুলু তুলি যাও, কুলু তুলি যাও, কুলু তুলি যাও।
ওমা ও স্যার
না মরে কুলু তুলি যাইতে না।
আর ইব্রাহিম খলিল কই?
কুলু কুলু তুলি যাইতে।
আর ইব্রাহিম খলিল কই?
কুলু তুলি
আর ইব্রাহিম খলিল কই?
খুশি এই তো মনে হচ্ছে তোর লেবু।
আর ইব্রাহিম খলিল কই? ইবা কই?
এটা লাগে।
ও আন্নানু কই?
যা যা যা।
ইব্রাহিম খলিল কই?
যা যা যা, আর কত বাইরে।
এটা যে খুশি হয়ে গিয়ে।
দে।